স্বামী, স্বামী, তুমি দেখছো না স্বামী, আমাদের পুত্র গণেশ কার্তিকের বিবাহের বয়স হয়ে এসেছে এখানে। কি বলে তোমার মনে? হ্যাঁ হ্যাঁ পার্বতী, আমি তো তাই মনে মনে ভাবছি যে গণেশ কার্তিক তো আমাদের কাছে সমান প্রিয়, কিন্তু আমরা কার বিবাহ আগে দিই বলো না পার্বতী? পার্বতী শুনে যাও, আমরা কৈলাস পর্বতে একটি নিয়ম রেখেছি, তা হলো যে সবার আগে এই শশাগরা পৃথিবী পরিভ্রমণ করে আমাদের কাছে ফিরে আসবে, আমরা তার বিবাহ আগে দেব। তাই এদিকে তাই এদিকে কৈলাস পর্বতে হর পার্বতী একাসনে বসে রইলেন। ঠিক সেই সময় ঠিক সেই সময় গণেশ ও কার্তিক গণেশ ও কার্তিক তারা কৈলাস পর্বতের দিকে আগমন করছে।
সামের মনে পড়ে নাকি বৃন্দাবন, আর বৃন্দাবনে রাখাল শোনে তুমি চড়াতে গোধ। অসামে মনে পড়ে নাকি বৃন্দাবন, ওই বৃন্দাবনে চড়াতে গো।
বলে বলে নাকি বৃন্দাবন রাখাল সরে আরে হরি ও
আয়
মায়ের ঘরে আর খাতে নদী কিছুরি বলে বাহ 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 বাহ। খুব জানে দিয়ে কি খুব জানে দিয়ে কি অবদাতি দিব আমার বলে বলে নাকি বলে নাকি বৃন্দাবন বৃন্দাবন। ও কৃষ্ণ কথা ভেবে ভেবে ফেললে আখি আমার মনে কৃষ্ণ কথা হরি কথা।
প্রণাম প্রণাম চরণে পিতা, প্রণাম চরণে মাতা। আয়ুষ্মান ভব, দীর্ঘজীবী হোক পুত্র, চিরসুখী হোক। শোনো শোনো গণেশ, শোনো কার্তিক, আমরা কৈলাস পর্বতে হর পার্বতী একটি নিয়ম রেখেছি যে সবার আগে এই শশাগ্র পৃথিবী পরিভ্রমণ করে ফিরে আসবে আমাদের কাছে, তার বিবাহ আগে দেব। তাই সঙ্গে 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 কার্তিক বলে উঠলেন, হ্যাঁ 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 পিতা, তাহলে আমি চললাম এই শশাগ্র পৃথিবী পরিভ্রমণ করতে, আমি চললাম।
তাই তো তাই তো গণেশ যখন মনে মনে চিন্তা করে যে এই শশাগোড়া পৃথিবী আমি কি করে করিব পরিভ্রমণ, আমার দাদা কার্তিক সে তো চলে যাবে ময়ূরের পিছে, আমার বাহন ইঁদুর, ইঁদুরের পিঠে চড়ে যাব কত দূর? না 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 না, তাহলে কি আমার এই পৃথিবীতে বিয়ে হবে না? আমাকে কোনো উপায় করতেই হবে। হ্যাঁ, আমার মনে পড়েছে, আমি ভক্তি ভরে আমার পূজনীয় মাতা পিতার কাছে আমি করব পুজো, তাদের কাছ থেকে আমি চেয়ে নেব আশীর্বাদ। ওম নমো মহাযোগী সরস্বতী পরম দেব মুগ্রায় নমো নমঃ। ওম নমো নমঃ। আয়ুষ্মান ভব, দীর্ঘজীবী হো পুত্র, চিরসুখী হো। বলো বলো গণেশ, আজ কেন তুমি যাওনি এই শশাগোড়া পৃথিবী পরিভ্রমণ করতে? বলো গণেশ, যাওনি তুমি কিসের কারণ? ওগো মাতা, ওগো পিতা, কোন সন্তান যদি তার নিজের মাতা পিতাকে ঘরে বসিয়ে পুজো করে, সেই সন্তানকে আর তীর্থস্থানে যেতে হয় না মাতা, যেতে হয় না। তাই মাতা পিতা হলো এই স্বর্গ থেকে বড়। তাই আমি আর এই পৃথিবী পরিভ্রমণ করতে যাই না মা, আমি পৃথিবী পরিভ্রমণ করতে যাই না। এরপর এরপর আমার বিবাহর প্রয়োজন পিতা, এরপর আমার বিবাহর প্রয়োজন। হ্যাঁ গণেশ, হ্যাঁ গণেশ, তোমার বুদ্ধি দেখে আমি আজ অবাক হয়ে গেলাম। ঠিক আছে, আজই আমি তোমার বিবাহর করবো আয়োজন। ওরে ওরে নন্দী ভৃঙ্গি, তোমরা যাও তাড়াতাড়ি সিদ্ধিকে গয়না সাজিয়ে নিয়ে এসো যাও। আ মামা আ
বাঁধে চলবে নুনি, ওর পায়ে রাস্তা ভালো না।
ও
বাঁধে চলবে নুনি, ওগো পায়ে রাস্তা ভালো না। কালো জলে মাছে এর খেলা নুনি দেখে ভুলে থাকো। ও কালো
বাবা বাবা,
চলবে নুনি পায়ে ভালো না।
এ বাবা, এত বড় বিহা ঘরে ফসাই গেলি রে বাপ। ওই বাবা, আরে বাপ রে বাপ রে বাপ রে বাপ রে, এ বাবা, এটা বিহা ঘর বটে নাকি রে বাপ? আমি তো কোনো বুঝতেই পারছি না। আমি শালা না নিমন্ত্রণ দিয়েছে আমাকে কে জান, আমি দেখিয়ে নেই বাপ, আমি এমনি চলে এসেছি, আসিনি এদিক দিন বাপ, বিহা ঘরে বিরাট ব্যাপার হয়ে গেছে রে বাপ। এমন সময় এমন সময় আমাদের কুল ব্রাহ্মণ পুরোহিত মশাই আগমন করছে। বাবা ঠাকুর আসো, তাড়াতাড়ি আসো, দেখছো না আমাদের বিহা ঘরের লোক বাইরে গেছে বাপ।
আমি
বাহ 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 ও বাপ, ও বাপ, ও বুঝতে পারেছি।
তারা বিহা করার নাম শুনে ঠাকুরের মান্য হয়ে গেছে, মনে হয় নদী থেকে দৌড়েছে।
দাদা তোমরা কেউ রাগাই না বাবা, আমাদের ঠাকুরটা কালকে বিয়া করে গেছে আর আসছেই নাই, কোনো ব্যাপার নাই, এটা কলিযুগ বটে। সবাই কি ঘরে বিয়া হচ্ছে বলো না? কেউ মন্দিরে করছে, কেউ বাগানে করছে, বহুত রকম করে বিয়া ঘর বাইরে আছে, আমরাও পারি পারি করতে। লে বাবা, এরে হুড়কা হুড়কা, ই বাবা, এই ছিড়া গিলাকে নিয়ে নাই পারা যায়, এত বিড়ি খোর ওঠে নো বাপ, যে বিড়িটা টানে আর কি বলবো বাপ। বাবা এইদিকে আয়, শোন, এইদিকে আয়, এইদিকে আয়। বুঝতে পারেছিস আমাদের ঠাকুরটা আজ আসে নাই, আমরা নাকি বিহাটা পার করে তাড়াতাড়ি বিহা ঘরটা সাঙ্গ করে নিয়ে আমরা ঘর যেতে হবে বুঝলি না। এইদিকে ভালো চড় লড়াই বেলাটা কেমন উঠলো, আয় আয় আয়, আমরা বিহাটা পার করে দিই। এগো এ কন্যা ছানা লে বাবা লে, মালা বোতলটা করে দেখো বাবা, আজ পুরোহিত পুরোহিত নামছে, আমরা যেমন করে বিহা করে পারি করছি সেমনি করে সাথ দিয়ে থাকো, আর নাই তো দেখবে সারাদিন কেলে আর কেচে হুচুর আর কুচুর আর মারা আর মারিয়া দাঁড়া দাঁড়া, তখন বলবে যে বিনা ঠাকুর বিয়া ঘর করে দিয়ে আমাদের কি বিপদ ঢুকাই দিল বাপ। আর কোনো বলবো না। এ গো কোনা ছানা লাও মালাটা ধরো, খোলা ছানা মালাটা ধরো গো, আর গণেশের গলায় দাও। ও এ বাবা, এ গো, এইবারে সিঁদুরটা ঘষে দাও গো, সিঁদুরটা। গণেশ, এই দেখো, এইটা এটাই তো তোমরা ভুল করছো গণেশ। আগে মালাটা প্রায় হচক হচক বাবা বাবা বিয়া করে নিলে এইটা কোনো হইলো? সিঁদুরটা ঘষ রে বাপ, বা হাতে ধরে সিঁদুরটা নিয়ে আর টকটকে করে মাথাটাই ঘষে লাল করে দে, বুঝলি? লে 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 সিঁদুরটা ধরবো হাতে। ও নমো নমো। বাবা, বাপরে, আমার জীবনটা কাল হাঁকেছিল বাপ। বৌদি জলের বোতলটা কখনই কোনো দড়িতে গেঁথে দিয়েছে আমি মনেই করি নাই। দাদা এরকম করে লোক হাত ফেল করে মরে, বাপ রে বাপ। যাইটুকু আছে তো খাইয়ে নি। ই বাবা, যাই যাই আর দেরি করবো নাই। কোনা ঘরের ব্যাপার বড় কত রকম হে দিবি না কত ই বাবা, বাপ রে, এই কোনা ছানাতে যে আরো ড্রেস ঢুকাচ্ছে বাপ, আমাকে রাকারে না রাকারে ভগবান। তোমার দাদা এই যেমনই ড্রেস ঢুকা, আমারও ড্রেসটা কম লই বুঝলে ন। এটা গোটা মেলাটারে খুঁজলে পাবে নাই। ইয়ার নাম হলো কি জানো? ইয়ার নাম হলো কাশ্মীরি জ্যাকেট, ওয়াটার প্রুফ, জলে ঘুমালো ঠান্ডা নাই। বাপরে, যাই যাই, এটা পুরুলিয়ার জিনিস উঠে একটু আমি একটু যাইনি, একটু গল্প সল্প করে নি, তারপরে দু একটা গান ভোর করে নিব, আর আমি ঘরের খাসির মাংস খাই ঘর চলে যাবো। যাই যাই বাবা, রাকারে না রাকারে পরের ব্যাপার বাবারে। আরে এই বাবা বাবা বাবা, আমি এদিকে একটা শুভ কাজ করছি, তোরা আসলে দিলি সে দিবা না বাবা। বাবা এই জন্যই বলে গো, এই কলিযুগে কোনো শিক্ষিত নাই, সব একদম মাটির তলে মাই ঢুকিয়ে গেছে।
বাপরে, ছেলাগুলার বয়স ওরে বাপ, দেখছি কেমন দিলসে নিয়ে বসে গেছে। বাবা বাবা, ঠিক আছে তোরা দিলসে খাওয়া খাওয়াই কর, আমি এখনই যাই একটু সিধাই যাচ্ছি। এই বিটি ছেলেটা কত দূর লেখাপড়া করেছে না নাই করেছে, একটু ড্রেসটা তো দেখছো না বিরাট দিয়েছে, তাইলে আমি একটু যাই। এ এ এ আর তুই ডন দিলি। বাপরে, বহুদিন পরে একটা বিটি ছেলের সঙ্গে গল্প করবো, আমার মনটা যে কেমন লাগছে আমি কি যে বলবো। তো বাবাকে কাটে ফুর্তি লাগছে। তারপরে যদি কোনো বলে দিই বাবা আমার পেস্টিটা পাংচার হয়ে যাবে। বাবা যাই বটে বটে বেটা ছিল বটে, একবার করে সাহস করে দেখতেই হবে না। হ্যাঁ ঠিক আছে। এ এ এ গো, এ মনে আছে না? এ বাবা, এ my darling, কামে বাংলায়ও বুঝলো না আর ইংলিশও বুঝলো না, তাহলে তুমি হিন্দিটাই বলি। এ এই থোড়া শুনিয়ে না। বাপরে, দেখছো না দাদা, ড্রেসটা ঢুকাচ্ছে ঠিক আছে, এটা কোনো কারণে ড্রেসটা পরতেই পারে, কিন্তু এই বিটি ছেলেটা শিক্ষিত লয়, বুঝলে না? আমার যতটুকু সন্দেহ লাগছে এক নম্বর গরু বাগাল করা বিটি ছেলে বটে। যা বটে বটে, আমাদের পুরুলিয়ার ভাষায় একটা গান বলে এলি।
আহা,
বাহ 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 বাহ,
তোর সাজের বাহার, তোর সাজের বাহার লাগে ভালো, ও তোর লাগে রে ভালো,
ই বাপ দাদা, ই বাবা বাবা রে, এ বা ইয়ার কম বারে বারে বেটা গো ভিতর এমন তোর কাটা চড়াবো না, মানে ঠেলে ঠেলে মারা দিব, বুঝতে পারলি? আমি তোরলে বড় বটি, তোরলে বড় দাদা, তুই যদি বিহা করিস তাহলে আমি কি প্যান্ডেলের বাঁশ গাই দিব নাকি?
তোর সাজের বাহার লাগে ভালো, ওই লাগে রে ভালো, ওই ঝলমল এগো এই ওই ঝলমল শাড়ি তোর ঝলমল, ওই
শাড়ি তোর ঝলমল ঝলমল, শাড়ি তোর ঝলমল। আরে বারে
ওই
ই বাবা জলমল, ওই জন্য কটা রাত দুপুক দুপুক জ্বলতেছিল। বাপ, আমি বুঝতেই পারি নাই।
ওই আমার কিনা দশা হেলি গো,
ই বা দাদা, এ দাদা তোর কি হলো রে?
ওই
আরো বলিস না ভাই, তোর বৌদি কোন দিকে গেল আমি খুলে যাই পাচ্ছি নাই।
ওই আমার কিনা দশা ভেলি গো, এই বিহা ঘরের ভিড়ে বহুটা কদে গেলা গো।
এ কাকা বলে দে বাবা, বলে দে তোদের পুতো হুকুম দিয়ে গেছে কাকা, বলে দে বাবা, আমি এত বড় বিহা ঘরে কত ভিড়, আমি হতপত করে খুঁজে বলতে আর নাই পাচ্ছি বাবা।
আর কনে গেলা গো কাকারা, কনে গেলা গো, এই কনে গেলা গো কাকারা, কনে গেলা গো, ওই আমার কিনা দশা ভেলি গো, বিহা ঘরে এসে আমার বটি কনে গেলা গো, কনে গেলা গো মাসিরা, কনে গেলা গো।
আয়! বাবা!